Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 10-এর সরল সুদ কষা কষে দেখি 2-এর পেজ 46 নম্বরের 1 থেকে 6 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার দেখো আমরা এক দাগের অঙ্কটা শুরু করছি। এখানে কি বলছে, দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করি। তো এই অঙ্কগুলো করার আগে আমাদেরকে একটা সূত্র মনে রাখতে হবে। সূত্রটা হচ্ছে, এখানে আমি সূত্রটা লিখছি দেখো, আই সমান PRT by 100, যেখানে পি সমান আসল, আর সমান সুদের হার, টি সমান সময়, আই সমান সুদ। এই সূত্রটার উপর নির্ভর করে আমাদেরকে এই অঙ্কগুলো করতে হবে। তো আমরা এবার এক দাগের অঙ্কটা শুরু করছি। দেখো এখানে অ্যান্সার, এখানে দেওয়া আছে আসল, লিখব দেওয়া আছে আসল পি সমান কত দেওয়া আছে, আসল পি সমান 15,000 টাকা, 15,000 টাকা। সুদের হার, সুদের হার আর সমান কত, বার্ষিক 12% সরল সুদে, তো এখানে আর সমান হবে 12%। সময় টি সমান কত বছরের জন্য, 4 বছরের জন্য, এখানে হবে 4 বছর। সময় সমান সবসময় বছরেই বের করতে হয়। আর এবং সুদ আই সমান কত আমাদেরকে বের করতে হবে। তো এখানে লিখব আমরা জানি কি জানি, সূত্রটা লিখতে হবে এখানে, আই সমান PRT by 100, বা এখানে আই এর মান আমাদেরকে বের করতে হবে। আই সমান পি হচ্ছে 15,000 টাকা, পি সমান 15,000 টাকা গুণিত আর সমান 12% সরল সুদে গুণিত টি সমান সময় হচ্ছে 4 বছর, আর নিচে হবে 100। এবার আমরা যদি এটা কাটাকাটি করি তো এখানে শূন্য, একটা শূন্য কাটবে, এইটা শূন্যর সঙ্গে এইটা শূন্য কাটবে, তো সমান এখানে উপরে থাকলো 1500, 150 গুণিত একে 12 দিয়ে গুণ করব প্রথমে, তো এটা 0, 5 দুনে 10-এর 0, হাতে থাকলো 1, 2 একে 2 আর একে 3, গুণিত 0 5 1, এটাকে এবার যোগ করলে কী হবে 0 0 5 6 7 8 1, 1800 টাকা। এর সঙ্গে আমাদেরকে 4 গুণ করতে হবে, 0 0 4 8 32-এর 2, হাতে থাকলো 3, 4 1 4 5 6 7, 7200 টাকা। তো আমরা অতএব লিখে দেবো এখানে, ওদের বলেছিল 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে, তো এই টাকা সুদ দিতে হবে। অতএব 4 বছর পর ওই টাকার জন্য তাদের 7200 টাকা সুদ দিতে হবে, সুদ দিতে হবে। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব দুই দাগের অঙ্কটা। দেখো বলছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 26শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকা সুদ কত হবে নির্ণয় করি। তো এখানে আমাদেরকে আসল দেওয়া আছে, বার্ষিক সুদের হার দেওয়া আছে, আর সময়ও দেওয়া আছে। আমাদেরকে এখানে সুদের হারটা বের করতে হবে। তো এখানে অ্যান্সার আমরা লিখব আসল আসল পি সমান কত? 2000 টাকা। আসল পি সমান 2000 টাকা, ঠিক আছে। সুদের হার আর সমান, সুদের হার আর সমান 6%, আর সময় দেওয়া আছে, সময় টি সমান, আমরা এটা পরে বের করছি, আর এখানে সুদ আই সমান কত বের করতে হবে। তো এখানে বলে দিয়েছে আমাদেরকে 2005 সালের 1 জানুয়ারি থেকে 26শে মে পর্যন্ত। তো এখানে আমরা লিখব 2005 সালের 1 জানুয়ারি থেকে 26শে মে পর্যন্ত সময় আমাদেরকে বের করতে হবে এখানে। তো এখানে দেখো পয়লা জানুয়ারি মাস হচ্ছে 31 দিনে, যোগ ফেব্রুয়ারি মাস হবে, এটা 2005 আছে, তো এটা বেজোড় আছে, তো এটা লিপ ইয়ার হবে না, তো এই ফেব্রুয়ারি মাসটা যাবে 28 দিনে, এখানে হবে 28। আর যেটা 4 দিয়ে ভাগ করলে মিলে যাবে সেটা হবে লিপ ইয়ার, সেই মাসটা যাবে 29 দিনে। তারপরে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 31-এ, আর 31, এপ্রিল হচ্ছে 30, আর 26শে মে পর্যন্ত বলেছে বলে এখানে 26। তো এটা যোগ করে আমরা কত পাবো? যোগ করব এখানে 31, 28, 31, 30, 26, 6, 7, 8, 8, 8, 16, 6 হাতে থাকলো 1, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 146 দিন। এখানে পেলাম 146 দিন। এটাকে বছর করলে আমরা কি করতে হবে? 365 দিয়ে ভাগ করতে হবে। 146 বাই 365 এত বছর হয়ে যাবে এটা। তো সময় আমরা পেলাম এখানে 146 বাই 365 বছর। এবার আমরা এখানে লিখব আমরা জানি আই সমান PRT by 100 সমান, এখানে এবার মানগুলো বসাবো। পি সমান আসল হচ্ছে 2000 টাকা গুণিত আর হচ্ছে 6% গুণিত সময় হচ্ছে 146 বাই 365, আর নিচে হবে 100। এইটা শূন্য, এইটা শূন্য কাটলো, এইটা শূন্য, এইটা শূন্য কাটলো, তো এখানে থাকবে সমান, উপরে থাকলো 20 গুণিত 6 গুণিত 146 বাই 365। তো 146কে যদি আমরা 73 দিই, 73কে যদি আমরা 102 দিয়ে গুণ করি তো কত হচ্ছে? 3 দুনে 6 আর 7 দুনে 14, 46। আর 73কে যদি আমরা 5 দিয়ে গুণ করি, 5 দুনে 10, 5 সাতে 35, 36, 73, সরি 73 দিয়ে 3 5 15, 5, হাতে থাকলো 1, 5 সাতে 35 আর 1 36। তো এটাকে 73 দিয়ে কাটলে এটা হবে 2, এটাকে 73 দিয়ে কাটলে হবে 5, আর এটা 5কে 20 দিয়ে 4 5 20, তো 4 6 24, আর 24 দুনে 48, এটা হয়ে গেল 48 টাকা। অতএব এখানে আমরা লিখে দিব 2000 টাকার সুদ 48 টাকা হবে। 2000 টাকার সুদ 48 টাকা হবে। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 3 দাগের অঙ্কটা। এখানে কি বলেছে, বার্ষিক 8.13% সরল সুদে 960 টাকার 1 বছর 3 মাসের সমবৃদ্ধি মূল কত হবে নির্ণয় করি। সমবৃদ্ধি মূল মানে সুদ আসল, ঠিক আছে। তো এখানে আমরা অ্যান্সারটা এবার করব। এখানে আসল পি সমান দেওয়া আছে 960 টাকা, আসল পি সমান 960 টাকা। আর কি দেওয়া আছে, সময়, সময় টি সমান দেওয়া আছে 1 বছর 3 মাস।
3 মাস সমান, এইটাকে যদি আমরা বছর করি তো কী হবে, 1 ইন্টু 12 যোগ 3 এত বছর হয়ে যাবে, সমান এটা হলো 12কে 12 যোগ 3 সমান 15 বছর। সরি, এখানে এটা মাস হবে, এটাও মাস হবে। আর এইবার এটাকে বছর করলে কি হবে, 12 দিয়ে ভাগ করতে হবে। এবার এটা বছর হয়ে গেল। এটাকে কাটাকাটি করলে 3 5 15, 3 4 12 সমান হবে 5/4 বছর। এবার আমরা সুদের হার, এখানে সুদের হার আর সমান কত বলেছে, 8.1 3%। এটাকে যদি আমরা ভগ্নাংশ ভেঙে নিই তো 3 8 24 আর 1 25/3%। এখানে বের করতে হবে আমাদেরকে সুদ আই সমান কত। এবার আমরা জানি, সূত্রটা লিখবো আমরা জানি আই সমান PRT by 100, এখানে বা আই সমান পি সমান কত আছে 960 গুণিত আর হচ্ছে 25/3 গুণিত সময় হচ্ছে 5/4 বছর আর নিচে 100, বা আই সমান এটা শূন্য এটা শূন্য কেটে দিলাম, তো এখানে হবে 96 গুণিত 25/3 গুণিত 5/4 গুণিত এটা নিচে 10 আছে, এটা 1-এর 10 হয়ে যাবে। তো এটাকে যদি আমরা কাটি 5 দুনে 10, আর এইটাকে যদি আমরা 2 দিয়ে কাটি তো 4 দুনে 8, 8 দুনে 16, এটাকে 4 দিয়ে 4 বরং 48, 3 4 12, 4 4 25 100। অতএব আই সমান আমরা কত পেলাম, 100 টাকা।
ঠিক আছে। এবার 1 বছর 3 মাসের সবৃদ্ধি মূল তবে কত হবে? অতএব 1 বছর 3 মাসের সবৃদ্ধি মূল সমান আসল, সবৃদ্ধি মূল মানে আসল যোগ সুদ। তো আমরা আসল কত ছিল? 960 যোগ এর সঙ্গে 100 এত টাকা সমান, এই দুটাকে আমরা যদি যোগ করি তো কি হবে? এখানে হবে 1060 টাকা। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 4 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, উৎপল বাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক 6% সরল সুদের হারে 3200 টাকা 2 বছরের জন্য ধার নিলেন। 2 বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে হিসাব করে লিখি। তো এবার আমরা এখানে অঙ্কটা করব। দেখো অ্যান্সার। তো এখানে প্রথমে আমরা লিখব আসল, আসল পি সমান কত আছে? 3200 টাকা। এবার সময়, সময় টি সমান আছে 2 বছর, 2 বছরের জন্য সে ধার নিয়েছে। সুদের হার আছে, সুদের হার আর সমান 6%, আর এখানে সুদ সমান কত আমাদেরকে বের করতে হবে, সুদ আই সমান কত। তো এবার আমরা এখানে সব কিছু পেয়ে গেলাম। তো এখান থেকে আমরা লিখব, আমরা জানি আই সমান PRT by 100 বা আই সমান এখানে পি হচ্ছে 3200 টাকা গুণিত আর 6% হারে, আর সময় হচ্ছে 2 বছর, আর নিচে 100। এবার এইটা শূন্য সঙ্গে এইটা শূন্য, এইটার সাথে এইটা, তো উপরে থাকলো 32, 32 দুনে 64, আর 64কে 6 দিয়ে গুণ করতে হবে। 4 6 24-এর 4 হাতে থাকলো 2, 6 6 36, 37 38, 384 টাকা এখানে আমরা সুদ পেলাম।
এবার আমাদেরকে এখানে বের করতে বলেছে 2 বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে। তো এখানে লিখব অতএব 2 বছর পরে সুদে আসলে তাকে, এখানে ছিল 32,000 টাকা আসল ছিল ওর, আর সুদ কত লাগলো 384 এত টাকা সমান, এটাকে যোগ করলে আমাদের কত হবে, এখানে 3200 যোগ 384, 4 8 3 4 5 3, 3584 টাকা, 3584 টাকা শোধ করতে হবে, শোধ করতে হবে। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার দেখো 5 দাগের অঙ্কটা, এখানে কি বলছে, বার্ষিক 5.25% সরল সুদের হারে শোভা দেবী একটি ব্যাংকে কিছু টাকা জমা রাখেন। 2 বছর পর সুদ হিসাবে 840 টাকা পেলেন। তিনি কত টাকা জমা রেখেছিলেন হিসাব করি। তো এখানে আমাদেরকে সুদ দেওয়া আছে, আসলটা বের করতে হবে, সুদের হার দেওয়া আছে, সময়ও দেওয়া আছে। তো আমরা এখানে এবার অ্যান্সারটা করব। দেখো এখানে ধরে নেব, ধরি আসল সমান পি, ধরি আসল সমান পি টাকা। যেহেতু আমাদেরকে আসল এখানে বের করতে হয়েছে সেই জন্য আমরা আসলটাকে ধরে নিলাম। সুদ দেওয়া আছে, সুদ আই সমান 840 টাকা, 840 টাকা। সুদের হার আর সমান দেওয়া আছে 5.25% এবং সময় দেওয়া আছে, সময় টি সমান 2 বছর। ঠিক আছে, এবার এখানে আমরা জানি, আমরা সূত্রটা লিখব এবার, অতএব আমরা জানি কি জানি? আই সমান PRT by 100, বা এখানে আই সুদ আমরা জানি কত? 840 টাকা। পি জানি না, আর সমান কত? আর সমান আছে 5.25% আর সময় আছে 2 বছর। এবার নিচে 100। এবার এটাকে যদি আমরা হিসাব করি তো এটা দশমিক যদি উঠিয়ে দিই তো দুটার পরে দশমিক আছে, একের পরে দুটা শূন্য, বা এখানে আমরা লিখতে পারি 840, এখানে এইটা দশমিকটা উঠে যাবে। তো এইটা যদি আমরা 5 দিয়ে ভাগ করি তো পাঁচকে 25 দিয়ে ভাগ করলে 25 দুনে 50 আর 25 একে 25, আর 4 25 100। এটাকে যদি 2 দিয়ে কাটি 2 দুনে 4, তো এখানে সমান উপরে কত থাকলো? পি ইন্টু 21, আর নিচে থাকলো 200। বা এবার আমরা যদি কোনাকুনি গুণ করি তো এখানে হবে 21 পি সমান 840 গুণিত 200, বা পি সমান হবে 840 গুণিত 200 বাই এই 21টা নিচে চলে আসবে এখানে। এটাকে যদি আমরা কাটি তো 4 দিয়ে 4 একে 4, 4 দুনে 8, আর এখানে 0। অতএব পি সমান পেলাম 4 দুনে 8, 8000, 8000 টাকা। অতএব আমরা এখানে বলতে পারি তিনি 8000 টাকা জমা রেখেছিলেন। তিনি 8000 টাকা জমা রেখেছিলেন। এইটাই হয়ে গেল অ্যান্সার।
এবার আমরা করব 6 দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে 378 টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন নির্ণয় করি। এটা 5 দাগের অঙ্কের মতো, এখানে আসল দেওয়া নাই, সুদের হার দেওয়া, সুদ দেওয়া আছে, বার্ষিক সুদের হার দেওয়া আছে আর সময়ও দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে আসলটা বের করতে হবে। তো এখানে ধরি আসল সমান পি টাকা, সুদ আই সমান 378 টাকা, সময় টি সমান প্রত্যেক মাস মানে এক মাস, এক মাসকে আমরা যদি বছর করি তবে 1/12 বছর। এবার সুদের হার, সুদের হার আর সমান কত আছে 12%। তো এবার আমরা এখানে লিখতে পারি, আমরা জানি, অতএব আমরা জানি, এখানে সূত্রটা লিখতে হবে আই সমান PRT by 100, বা এখানে আই সমান কত আছে 378 টাকা সমান পি জানি না, আর হচ্ছে 12% সরল সুদ আর সময় হচ্ছে 1/12, আর নিচে হবে 100। এইটা 12 এটা 12 কেটে গেল, বা উপরে এখানে শুধু থাকলো পি, পি সমান আমরা লিখতে পারি 378 গুণিত 100। অতএব পি সমান কত পাবে 37800 এত টাকা। অতএব তিনি 37,800 টাকা ধার নিয়েছিলেন, ধার নিয়েছিলেন। এটাই হয়ে গেল অ্যান্সার।